আসসালামু আলাইকুম, welcome to Junoon's family. সবাইকে আমাদের নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। দুপুরে রান্না হয়েছিল গরুর মাংস, পোয়া মাছ, ডাল ভাত আর মিষ্টি কুমড়ো ভাজা। আরেকটা বাটিতে হচ্ছে কিছু মাংস আম্মু আলাদা করে তুলে রেখেছে, ঠান্ডা হলে ফ্রিজে রাখবে, হয়তো পরবর্তীতে এটা দিয়ে অন্য কিছু রান্না হবে। বাসায় আজকে মেহমান এসেছিলেন, তারা এসে চলেও গিয়েছেন। তো যে নাস্তা দিয়েছিলাম বাকিটা আমার ছেলেকে দিয়ে বসিয়ে রেখেছি, সে যদি কিছু খায়। তো খাবার খাওয়া থেকে হচ্ছে সে ফেলতেই বেশি পছন্দ করে, আর সারাক্ষণই মোবাইলে কার্টুন দেখবে অথবা গেমস খেলবে। তো এভাবেই তার দিনকাল চলে। আর আমি আজকে ইউটিউব দেখে গাছের জন্য একটা খাবার তৈরি করেছি। ছাদে যেতে হবে কাপড় শুকাতে, তো কাপড় শুকানোর পরে গাছের যে খাবারটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। এটাতে হচ্ছে আমি কিছু সবজির যে খোসা টোসা আছে সেগুলোই দিয়েছি, চায়ের পাতা দিয়েছি, আর এই বোতলটাকে এভাবে ফুটো ফুটো করে দিয়েছি। তো এর মধ্যে যদি প্রতিদিন পানি ঢালা হয় তাহলে এটা পচে যে নির্যাসটা বের হবে মাটির সাথে মিশবে, সেটাই গাছের পুষ্টি উপাদান দিবে। আর এটা হচ্ছে সবজি গাছের জন্য দিলেই ভালো হয়। তো এটা মাটি গর্ত করে তার মধ্যে ঢুকিয়ে দিলে উপর থেকে পানি ঢাললে বেশি ভালো। তো আমি গর্ত করার জন্য যে সরঞ্জামাদি দরকার সেটা আমার হাতের কাছে নাই, আমি এভাবেই রেখে দিচ্ছি। জুনুনের বাবা যখন গাছের পরিচর্যা করবে তখন সেটার ব্যবস্থা ঠিকঠাক মতো করে রেখে দিবে আর কি। তো এই যে পানি দিব, এত বেশি ফুটো করে ফেলেছি পানি চতুর্দিক দিয়ে পড়েই যাচ্ছে। নিচে থেকে হয়তো বা 4-5টা করলে হয়ে যেত। তো প্রথম প্রথম তো বুঝতে পারিনি, ইউটিউব দেখে খুব অতি উৎসাহী হয়ে আমি এই জিনিসটা তৈরি করলাম। তো দুইটা গাছের জন্য করেছি, যেগুলো মানে একটা হচ্ছে লাউ গাছ আর একটা করলা গাছ, এগুলো সবজির জন্য দিলেই ভালো। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার ছেলে তো অস্থির, পিৎজা খাবে পিৎজা খাবে। তো অনেক দিন আমরা বাসার বাইরে যেতে পারিনি, ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল, অর্ডার করেও খাওয়া হয়নি। তাই আজকে তার মন রক্ষার্থে মাত্র 300 টাকা দুটো ছোটো ছোটো পিৎজা এনে দিলাম। তো সে অপেক্ষা করছে কখন আসবে। তো অবশেষে তার খাবার চলে আসছে, আর এটা দেখে তার যে এক্সাইটমেন্ট সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সে নিজেই আসলে খোলার জন্য অস্থির হয়ে গিয়েছিল। তা আমি বলছিলাম যে একটু ধৈর্য ধরো, আমি তোমাকে এটা বের করে দিচ্ছি, তুমিই খাবে। তো সে একটা চেয়েছিল, দুইটা দেখে আরও বেশি মানে এক্সাইটেড হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে সামিওকে বলছিলাম ঠান্ডা হয়ে যাবে, জলদি জলদি হাত মুখ ধুয়ে এসে খেতে বসার জন্য। বাসায় আজকে কেউই ছিল না, আমরা তিনজনই ছিলাম। জুনুনের বাবা কাজে, আম্মু তার ডিউটিতে। তো আমরা তিনজনই খাবো। ছোট একটা সাইজ 150 টাকা, তো আমি এই জন্য দুইটা এনেছিলাম। তো আমার ছেলে খুব আগ্রহ নিয়ে দেখছে, মানে দুইটা দেখতে দুই রকম। আর ছোট মানুষ কিছু চাওয়ার পর যখন পায় তাদের আনন্দটা তখন দ্বিগুণ হয়ে যায়।
খাবার খেতে খেতে আমরা শুনতে পাচ্ছিলাম যে বাহিরে আমাদেরকে কেউ ডাকছে, মানে অলরেডি মেহমান আবারও চলে আসছে। তো মেহমান হচ্ছে ঘরের লক্ষ্মী, তারা এসেছে মূলত আম্মুর সাথে দেখা করার জন্য। অনেক দিন পর এসেছে, তো আম্মু বাসায় ছিল না, এর জন্য তাদেরকে আমি একটু বসতে বললাম আর পিৎজা খেতে আমাদের সাথে শেয়ার করতে বললাম। তো তারা খাবে না, এই জন্য তাদের জন্য আমি চা বসিয়ে দিয়েছি। তো চা নাস্তা দিয়ে আপাতত আপ্যায়ন করছি। কথা বলতে বলতে অনেক রাত হয়ে গিয়েছে, কারণ আম্মুর আসতেও লেট হলো। আমি এই জন্য বাহির থেকে খাবার এনে দিলাম, বিরিয়ানি এনেছিলাম। তো যেহেতু মানুষ কম ছিল 5 প্যাকেট এনেছি, তো তাদেরকে এটা রেডি করে দিচ্ছি। আর এদিকে একটা দুঃখের কথা হচ্ছে আমার মোবাইলের অবস্থা খুবই খারাপ। আর পাঁচতলার উপর থেকে পড়ে গিয়ে যে এখনও চলছে, এটাই অনেক বেশি আমার কাছে। জানি না কতক্ষণ সার্ভিস দিতে পারবে, যে কোনো মুহূর্তেই বন্ধ হয়ে যাবে। আর আমি স্বামীকে বলছিলাম একটু ক্যামেরাটা ধরতে, কারণ এক হাতে মোবাইল ধরে আমি আসলে কন্টিনিউ করতে পারছিলাম না ভিডিও, তো সে আমাকে একটু হেল্প করছিল। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি খুব বেশি একটা বড় করব না, এখানেই শেষ করে দিব, যেহেতু রাত হয়ে গিয়েছে। আর ছোট ছোট ভিডিও করতে আমার ভালো লাগে। আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। সবাই সবার জায়গায় ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নিজের শরীরের প্রতি যত্ন নেন, দোয়া করি। আর এখানে হচ্ছে বিরিয়ানির পাশাপাশি তাদের জন্য একটু ঠান্ডার আয়োজন, মানে ফ্রেশ কোলা, কোকা কোলা তো আর পাওয়া যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।